পাত পেরেছে বুবলু।
সবুজ কলা পাতায় বিরিয়ানি।
দেখ বাবু কালারটা, শুধু চাপ তো চাপ একদম। নমস্কার বন্ধুরা, কৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রান্নাগুলো হচ্ছে সেগুলো আজকের যে বৃষ্টির ওয়েদার, বৃষ্টির ওয়েদারের মধ্যে সবাইয়ের রিকোয়েস্ট যে কৃষ্ণাই রান্নাগুলো করো। আর এগুলো সাধারণত বিরিয়ানি তো আমাদের সবসময় হয়েই থাকে, তো বলেই দিলাম যে বিরিয়ানি হচ্ছে। তো চিকেন বিরিয়ানি হচ্ছে না, শুধু alu biryani হচ্ছে, আর তার সঙ্গে থাকবে chicken chap. Alu biryani আর chicken chap একদম মানে একে অপরের পরিপূরক। তো ভিডিওটা দেখতে থাকুন, দারুণ মজা আনন্দ হবে আর সবাই মিলে খাওয়া দাওয়া হবে। এবার বুবলু সোনা যদি ঘুম থেকে ওঠে, এখনও বুবলু সোনা ঘুম থেকে ওঠেনি, অনেকটা বেলা হয়ে গেছে, কারণ রাত পর্যন্ত জাগিয়ে রাখে। তো যদি ঘুম থেকে উঠে পড়ে, রান্না হতে হতে তো ঘুম থেকে উঠে পড়বে, তারপর ও আসবে, সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এই ধরনের পিসগুলো হচ্ছে চাপের জন্য দরকার। রেস্টুরেন্টে গেলে দেখবেন এরকম বড় বড় পিস দেয়। তো চাপ হচ্ছে একটা চাপ আর হচ্ছে বিরিয়ানি, একজনের পেট ভরে যাবে। আলু বিরিয়ানির আলু একদম বড় বড় পিস করে কাটা, একটাতে দু পিস। chicken chap আপনারা অনেকেই হয়তো অনেক রকমভাবে রান্না খেয়েছেন রেস্টুরেন্টে বা বাড়িতে, কিন্তু কৃষ্ণার হাতের যে চিকেন চাপটা সেটা হচ্ছে একদম ইউনিক টাইপের, মানে জানি না কিভাবে কি করে। তো দোকানের সঙ্গে কৃষ্ণার হাতের রান্না কিন্তু একদম মিল পাই না, রেস্টুরেন্টের থেকে অনেক ভালো লাগে আমার বাড়িতে আর কি কৃষ্ণার হাতের খেতে। তো ও কি করে বানায় সেটা আপনারা আজকে দেখুন। বলো, তোমার যদি আবার কিছু বলার থাকে বন্ধুদের।
যা বলার তুমি তো সব বলে দিয়েছো, আমি এবার শুধু রান্নাটা দেখাবো। এই যে মোটামুটি কোটাকুটিগুলো, মানে যেগুলো মানে প্রাথমিক কাজ প্রথমের দিকে জোগাড়জাতগুলো মোটামুটি করে নিয়েছি, কারণ chicken chap আর বিরিয়ানি অনেকটাই প্রসেসটা লং, অনেকগুলো স্টেপেতে করতে হবে, তো যার জন্য জোগাড়জাতটা করে নিয়েছি, কারণ এগুলো তো প্রতিদিনই সেই আপনাদের দেখাই, আজকে আর কিছু দেখালাম না। আলুও কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি আজকে। এবার শুধু ম্যারিনেট করবো আর তারপরে রান্নাটা দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। সাধারণত যখন আমরা চিকেন বানাই, চিকেনেতে যে ধরনের মশলা লাগে, কিন্তু chicken chap বানাতে আর একটুখানি বেশি মশলা লাগে বা অন্যরকম একটু কিছু মশলা লাগে। তো এখানে কিছু মশলা আমি একদম রেডি করে নিয়ে চলে এসেছি। এটা টক দই, এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে বাটা আছে, পোস্ত, কাজু আর চার মগজ দানা একসাথে বাটা আছে, এটা হচ্ছে পেঁয়াজ বাটা। বসো, চুপ করে বসো।
তোমার চান হয়ে গেছে? চান হয়ে গেছে বাবা?
হুম।
ও, তুমি ঘুম থেকে উঠে চান টান করে চলে এসেছো? কি ওটা তুমি খোলো, বসে বসে খোলো, এখানে বসো, তুমি নিজে নিজে খোলো। chicken chap বানানোর জন্য চিকেনের পিসগুলো কিন্তু বড় বড় নিতে হবে। প্রথমে বর্ণিতার বাবা বলেছে, তাও আমি একবার বলছি, এরকম বড় বড় পিস নেবেন চিকেন চাপের জন্য। আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। টক দইটা সামান্য লবণ দিয়ে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। চিকেনের মধ্যে ফেটানো টক দই আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, কাজু পোস্ত চার মগজ দানা বাটা,
আয় দিচ্ছি, আয় আয়।
লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
যা।
গোলাপ জল, দু ফোঁটা দিচ্ছি মিঠা আতর। এবার ভালো করে মাখিয়ে নেব। এতে আর একটা মশলা পড়বে, সেটা আমার এখনো রেডি করা হয়নি, যেটা হচ্ছে চিকেন চাপের স্পেশাল মশলা। ততক্ষণ এগুলো দিয়ে ম্যারিনেটটা করে রাখি, তারপরে মশলাটা তৈরি করে দেব। ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা আমি আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টক দই দিয়ে দিচ্ছি প্রথমে। পেঁয়াজ বাটাটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি দু চামচ, অল্প পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো দিচ্ছি দেড় চামচ মতো, জিরের গুঁড়ো দিচ্ছি এটাও দেড় চামচ মতো, লবণ পরিমাণ মতো, আর দিচ্ছি দু চামচ বিরিয়ানির মশলা, ধনে পাতা কুচি, একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব।
হ্যাঁ, উনুন ধরিয়ে দেবো, এক্ষুনি লাগবে তো।
আলুটা ভালো করে ম্যারিনেট হয়ে গেছে, এটাকেও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি মিনিট পনেরো কুড়ির জন্য।
জয় গুরু।
চিকেন চাপের জন্য যে স্পেশাল মশলাটা আপনাদের বলছিলাম সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। কি কি নিয়েছি একবার দেখিয়ে দিই। জায়ফল, জয়িত্রী, সাজিরে, মরিচ, দারচিনি, লবঙ্গ আর এলাচ। কড়াটা খুব এসে গেছে, সরিয়ে নিলাম।
হুম,
হালকা হালকা সেন্ট এলেই এটাকে নামিয়ে নিতে হবে। আর একদম হালকা আঁচে ভাজতে হবে। উনানে তো একটু এরকম প্রথম দিকটা একটু জোর এসে যায়, উনানটা ধরিয়েছি তো। কড়াইতে সাদা তেল দিয়েছি, এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নেব।
গরম থাকতে থাকতে বেটে নিতে হবে, না হলে ভালো গুঁড়োনো যাবে না।
পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। বেরেস্তা ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে এবার আলুটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়েছি। এই দেখুন মশলাটা এবার একটুখানি কড়ার গায়ে লেগে লেগে আসছে। মাঝখানে ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আলুর মধ্যে একটু জল দেবো যাতে আলুটা একটু সিদ্ধ হয়। আলুর মধ্যে যে জলটা দিয়েছিলাম দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এই দেখুন আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে, যে খুন্তিটা গেঁথে যাচ্ছে। এই হাঁড়ির মধ্যে আমি বিরিয়ানিটা দমে বসাবো। অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ওই বেরেস্তা ভাজার তেল। তেলটা একটু ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি।
বিরিয়ানির ভাতটা বানানোর জন্য জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে চালটাকেও আমি ভালো করে ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ, একটুখানি সাদা তেল, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। বিরিয়ানির ভাতটা হয়ে গেছে। আর এই ভাতটাকে না মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ করবেন, পুরোপুরি সিদ্ধ করলে কিন্তু হবে না। আপনারা তো জানেন, তাও একবার একবার বলে দিই প্রত্যেকবারে। মোটামুটি সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। আলু তো আগেই দেওয়া ছিল হাঁড়ির মধ্যে, একটু শুধু পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা কুচি। এবার ভাতটা দিয়ে দিচ্ছি। কিছুটা ভাত দেওয়ার পরেতে আবার পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, অল্প করে একটু ধনে পাতা কুচি, আবারও ভাত দিয়ে দিচ্ছি। পুরো ভাতটা আমার সাজানো হয়ে গেছে। দিচ্ছি বিরিয়ানির মশলা, বেরেস্তা, একটু ঘি গলিয়ে নিয়েছিলাম, এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ঘিটা। গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু মিঠা আতর, ওই দু তিন ফোঁটা, কেওড়া জল, গোলাপ জল, ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা আমি দিয়ে দিচ্ছি। ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি। ভালো করে আমি সিল করে দিয়েছি হাঁড়িটা। একটা থালা ঢাকা দিয়ে এটাকে আমি বসিয়ে দিচ্ছি দমে। বিরিয়ানিটা হয়ে গেছে, কুড়ি মিনিটের জন্য আমি দমে বসিয়েছিলাম, তো কুড়ি মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
সাদা তেল দিয়েছি আর তার মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ভালো করে এটা একটু গরম করে নিই। এবার চিকেন চাপটা রান্না করব। এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আপনাদের বলেছিলাম এক ঘন্টা, সেখানে প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেছে। এটা ম্যারিনেট করে ঢাকা দেওয়া ছিল, মানে যতটা সময় রেখে দেওয়া যাবে ততই ভালো, আর যদি ফ্রিজে রাখা যায় আরও ভালো। তেল ঘি গরম হয়ে গেছে, এবার চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের এক পিঠটা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। এপিট ওপিট চিকেনটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই চাপ কিন্তু একদম হালকা আঁচে রান্না করতে হবে। চিকেন চাপের জন্য যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম এবার সেটা দিয়ে দিচ্ছি। এরকম হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এই যে চিকেন থেকে যেটুকুন জল বেরোচ্ছে এই জলটাতেই কিন্তু আস্তে আস্তে চিকেনটা রান্না হবে। আর জাল কিন্তু বারবার বলছি একদম হালকা জালে রান্না করতে হবে, মশলা যেন কোনো রকম ধরে না যায়। ঢাকা খুলে খুলে আমি অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি মাঝখানেতে। চিকেন থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এটা বারবার বলছি হালকা আঁচে রান্নাটা করতে হবে। দেখুন অনেকটা কিন্তু যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখনো পর্যন্ত এর মধ্যে আমি এতটুকু জল দিইনি, এটা কিন্তু একেবারেই জল দেওয়া যাবে না। তো একটুখানি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এইরকম কিন্তু এটা একটু শুকনো শুকনো টাইপেরই হয় chicken chap. রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কেশর ভেজানো দুধ। রান্নাটা হয়ে গেছে, একদম হালকা আঁচ আছে, ওই আঁচের মধ্যে জাস্ট পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখছি, একটু তেলটা ছেড়ে যাবে।
রান্না কমপ্লিট। বুবলু ও এখানে এলেই শুরু হয়ে যাবে অনেক রকমের নাচ। না হলো এবার
এই তো এবার বিরিয়ানির হাঁড়ি আমাদের ওপেনিং হচ্ছে। যেই খুললাম একদম বিরিয়ানির সুন্দর একটা গন্ধ চলে এলো নাকে।
আমার কাছ পর্যন্ত এসে গেছে। এ বুবলু জল খাস নি? বিরিয়ানি খাবি তো? বিরিয়ানি খাবি তো? তাহলে জল খেলে কি করে বিরিয়ানি খাবি?
দেখো একদম ঝরঝরে হয়েছে।
এই দিচ্ছি, দাঁড়া, আসুন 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 করছে তো।
ওই আসন কেড়ে নিয়ে নিচ্ছে আপনার সঙ্গে। আসুন আসুন, আসনটা ভালোই বলতে শিখেছি।
হ্যাঁ নে, এই তো নে, এই যে তোর আসুন, বস।
হুম, হ্যাঁ বাটি থাক থাক, ও লুচি লুচি খাচ্ছে, দেখে বাটি থেকে নিয়ে দেখো কেমন নিয়েছে জায়গাটা।
তোকে তো দেয় না রে, ফাঁকাই খাচ্ছিস।
হ্যাঁ
দেবো তো, দেবো তো।
এই যে দেখো ঝরঝরে, যে এই যে ঝরঝরে ভাবটা, এই ঝরঝরে ভাবটা কিন্তু মানে ঠিক রেস্টুরেন্টে আনতে পারে না।
হুম হুম
হয় একদম শুকনো, আর না হলে সেই একদম কাদা। নাম বলছি না, আমি আর তোতন ঢুকেছিলাম, খুব ফেমাস, কিন্তু আমাকে তবু একটু ঠিকঠাক ছিল, তোতনকে দিয়েছে একদম সেই আলু ভাতে মাখা।
হুম তো তো
দিচ্ছে দিচ্ছে, মাম্মাম মাম্মাম করছে, ওকে একটু দাও
ওই এদিকে আয়।
গরম তো দিচ্ছি,
হালকা করে।
ও
হ্যাঁ দাও,
দাঁড়াও ঠান্ডা হোক
বুবলু, ওই
ঠান্ডা হোক আগে।
একটু দিচ্ছি বাবা।
বুবলু এদিকে আসুন নিয়ে আয় এদিকে।
মা দিদিকে
একদম পাত পেরেছে বুবলু, বিয়ে বাড়িতে পাত পেরে খাচ্ছে বুবলু,
অনেকক্ষণ থেকে প্লেট নিয়ে হচ্ছে
হ্যাঁ
টানা হিজড়া
গরম বলে আমি দিইনি তো,
এদিক ওদিক করছে,
করছে।
গরম বলে দিইনি।
ও ঠিকঠাক হচ্ছে।
বাবু দেখ ওকে মশা বসে না জানো, একটু দেখ তো পিছন দিকে হাত দে।
সবুজ কলা পাতায় বিরিয়ানি
ঠাকুমাকে দিচ্ছি, বুবলু আমাকে হাত দেখাচ্ছে, মা দিদি।
দেখ বাবু কালারটা শুধু, চাপ তো চাপ একদম।
ও মা, হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি, তোমাকেও দেবো, দাঁড়াও সবাইকে দেবো।
ওকে chicken chap দাও।
ওইটাই তো চাইছে, তোমাদের কথা দিয়েছে, দিচ্ছি।
কি দেবে তোমাকে? কি দেবে? কি দেবে তোমাকে? হাম্পা, সেটা আবার কি জিনিস?
খাও।
একই না, দেখো না
হুম খাও খাও।
পা তুলে খাচ্ছে, পড়ে গেছে কটা। কুড়িয়ে খেতে হবে না, তুমি এখান থেকে খাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মশা বসেছে গালে, তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছি, হ্যাঁ ও ঠিক করে দিয়েছে।
হ্যাঁ তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ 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 ঠিক করে দিয়েছে, হ্যাঁ খাও।
হুম হুম, খাও, ঝাল লাগলে যা খাবে, হ্যাঁ? হালকা করে, ঠিক আছে, খাও।
ভালো হয়েছে।
মা আসলে রান্নাটা শেষ হতে এখন প্রায় বাজে আমাদের, মানে বলেই দিচ্ছি টাইমটা। রান্না শুরু করেছিলাম তখন এগারোটা সাড়ে এগারোটা হবে, এবার রান্না শেষ হতে এখন প্রায় চারটে বাজে। মা দুপুরে দুটোখানি ভাত টাত খেয়ে আমার কাছে একবার এসেছিলেন, দিয়ে বাড়িতে গিয়ে ভাত টাত খেয়ে একটু শুয়ে পড়েছিলেন, শরীরটা ভালো লাগছিল না। দিয়ে ঘুম থেকে তুলে নিয়ে এসছে মাকে, এসে বলছে আমি কিন্তু কিছু খাবো না, আমাকে দেবে না। তারপর যখন মানে সব খুলেছি সেন্ট ফেন্ট দেখে তারপর বলছে ঠিক আছে তাহলে অল্প করে দাও।
যা সেন্ট
আমি শুয়ে আছি, বুবলু আমায় ডাকছে, ও না মা, না মা, ও না মা, কাম্মা
কাম্মা।
না মা দিদি বলতো।
কাম্মা।
হুম,
বাঁ হাতে করে খাচ্ছি কেন গো, ডান হাতে করে খাও।
ও দুটো হাতে করে খাচ্ছে।
একদম পরতে পরতে খুলে যাচ্ছে chicken chap.
হুম
বুবলু মনে হয় প্রথমবার আমার হাতের বিরিয়ানি খাচ্ছে,
হ্যাঁ।
নিজে হাতে বসে পাতায় চিকেনও খেলো একটু।
হুম। কি তুমি কখন খাবে?
এই তো আপনাদের খাওয়া হলে খাবো।
হুম, দেখো খেয়ে একটু। হুম,
খাও খাও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাও না, আমার খাওয়াতে বেশি ভালো লাগে খাওয়ার থেকে।
আজকের বিরিয়ানিটা একদম বেস্ট হয়েছে,
খাও খাও।
হুম।
বুঝলে?
হ্যাঁ, দারুণ হয়েছে।
শুকনো ঝরঝরে।
হুম।
আসলে অনেক দিন থেকেই না আমাদের বিরিয়ানি হয়নি তো, এবার আপনার ছেলে কয়েকদিন ধরেই বলছে যে একটু বিরিয়ানি করবে নাকি।
হুম।
আমি ঠিক আছে একদিন করবো। আসলে সব রকম রান্নাই তো হয়, আর মাঝে মধ্যে না আমাদের বিরিয়ানি মানে একদমই আর বাইরে খাওয়া হয় না, একদমই খাওয়া হয় না। মানে তা বর্ণিতার বাবা শুধু বলে বাইরে যদি কখনো মানে খাওয়া হয় সেটাও শুধু বলে যে এই জায়গার বিরিয়ানি কীরকম টেস্ট করে খেয়ে দেখবো, যাতে বাড়ির যে বিরিয়ানিটা হয় সেটা সেটার সাথে একটুখানি কম্পেয়ার করা যায়, মানে বাড়িরটা কেমন বাইরেরটা কেমন। সেই জন্য অনেকদিন আগে একবার খাওয়া হয়েছিল আমাদের, সেই মানে আমরা সেই ইয়েতে গিয়ে খেয়েছিলাম না, সেই তোমার ওলা সার্ভিস করতে গিয়ে সেই হাওড়া স্টেশনে খেলাম, ওই মানে লাস্ট বাইরে বিরিয়ানি খাওয়া, তারপরে তো সেইভাবে খাওয়া হয়নি।
হুম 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 হুম
তারপর থেকেও বলছি আসলে বাইরে বাইরের থেকে বাড়িতে খেতেই এখন সবাই বেশি ভালোবাসে। আর আমরা তো যখন তখন বাইরে গিয়ে খেতেই পারি, কিন্তু মা পিসিমা বাবা এনারা তো যান না, বাড়িতে করলে তবু একটু খান। এই আছে এই যে বাড়িতে নিয়ে গেলে এবার বাবা পিসিমা সব রাত্রিরে খাবে, দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন এই যে আমাদের বুবলু সোনা খাচ্ছে, আমি তো ভীষণ খুশি যে আমার বুবলু সোনা খাচ্ছে। হ্যাঁ বাবা, ওটা মাছি মাছি মাছি, হ্যাঁ মানা নয় মাছি, হ্যাঁ মাছি, হ্যাঁ মানা মানা, খাও খাও
হুম।
খাও, খেয়ে নাও।
খাও।
ও।
লক্ষ্মী সোনা, দু তিন তিনটে আঙুল এরকম করে তুলছে।
হুম।
এই সোনাটা বিরিয়ানি খাচ্ছে গো, খাও খাও।